আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। আজ আমরা মুসলমানদের যে করুণ যে অবস্থা দেখতে পাচ্ছি, মুসলমান শিয়া হোক, সুন্নি হোক, আগাখানি হোক, রাফেজি হোক, বুহেরি হোক, দাউদি হোক, এদের এই সব কারণ কি? এরা পৃথিবীতে হিন্দুদের হাতে, খ্রিস্টানদের হাতে, ইহুদিদের হাতে, বৌদ্ধদের হাতে কেন পিটছে? মুসলমানদের করুণ মিথ্যা ইতিহাসের কারণে শতাব্দী ধরে এরা পস্তাচ্ছে, আরও এদের পস্তাতে হবে। কারণ এরা এমন কিছু গ্রন্থ রচনা করেছে এই পৃথিবীতে, আর সেই গ্রন্থগুলি আজকের ভ্রান্ত কিছু ধার্মিকরা প্রচার প্রসার করছে, যার কারণে আজ ইহুদিরা তাদেরকে মারছে, খ্রিস্টানরা মারছে, হিন্দুরা মারছে, বৌদ্ধরা মারছে। আমরা জানি আরাকান এক সময় মুসলিমদের রাজত্ব ছিল, সেখানকার যে টাকা, সেই কাঁচা টাকাতে কলেমা লেখা ছিল। মুঘলদের যুগে আমরা জানি তারা দুনিয়ার যত আরামায় সব করে গেছিল। হিন্দুদেরকে তারা নিচু রেখে নিজেদেরকে সবসময় উঁচু করে তারা এমন কিছু কাজও করে গেছে, এমন কিছু স্থাপত্য তারা তৈরি করে গেছে যেগুলির সাথে ইসলাম কখনো অনুমতি দেয় না, ইসলামের কোনো সম্পর্ক নেই। যেমন তাজমহলের ব্যাপারে আমরা জানি, কুতুব মিনারের ব্যাপারে জানি, এগুলি নিছক শুধু অর্থই নষ্ট করেছে, কোনো মানব কল্যাণের জন্য এগুলি করা হয়নি। বিভিন্ন মাজার যেগুলিতে কোটি কোটি টাকা তৎকালীন যুগে খরচ হয়েছে। আজ স্পেন ছিল মুসলিমদের হাতে, গ্রিস ছিল মুসলিমদের হাতে, কিন্তু মুসলিমরা তারা লোভ লালসায় পড়ে ভ্রান্ত মতবাদের জালে ফেসে হারিয়েছে সেই সব দেশগুলি। পুরা ইউরোপ হারিয়েছে, আফ্রিকা হারিয়েছে। আবার ইহুদিদের ব্যাপারে জেরুজালেমের যে সমস্ত ঘটনা রয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আজ আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ সেখানে গোলযোগ লেগে রয়েছে। তো এদের হাতে এমন কিছু ইতিহাস লেখা হয়েছে যে সমস্ত ইতিহাসগুলি মূলত নবী রাসূলদের বিপক্ষে লেখা হয়েছে, কোরআনের বিপক্ষে লেখা হয়েছে, এবং মানুষের মাঝে শুধু দ্বন্দ্ব আর কোন্দল ছাড়া আর কিছু লেখা হয়নি। বুখারী লিখেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন 57টি যুদ্ধ করেছেন।
আমাদের বাংলা ভাষায় মীর মোশাররফ আলী সাহেব বিষাদ সিন্ধু লিখে প্রমাণ করেছেন কারবালার যুদ্ধের ঘটনা। আর শিয়া সুন্নির মারামারি সৌদি আরব এবং ইয়ামনে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, ঠিক এইভাবে ধর্মের নামে মারামারি, এইভাবে জায়গা নিয়ে মারামারি, নেতৃত্ব নিয়ে মারামারি, এগুলি সব আমরা দেখতে পাচ্ছি। রাসূল কেন যুদ্ধ করতে আসবেন? এই পৃথিবীতে রাসূলের কাজ কি ছিল? শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, ইনি একাই কোরআনের দায়ী ছিলেন না, সমস্ত নবী এবং রাসূলগণ কোরআনের ধারক এবং বাহক ছিলেন। তারা কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে সতর্ক করতেন, মানুষকে সুসংবাদ দিতেন। আর এই কথাগুলি মূলত 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে এবং 57 নম্বর সূরা আল হাদিদ এর 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে এই কোরআনে লিখে দিয়েছেন। এদের হাতে, এই ভ্রান্ত কিছু মুসলমানদের হাতে, যারা জাহিরিভাবে তো মুসলমান কিন্তু বাতিনিভাবে অনেকে ইহুদি ছিল, অনেকে খ্রিস্টান ছিল, অনেকে আরো অন্য অন্য মাযহাবের মাসলাকের ছিল, তারাই মূলত রাসূলকে বদনাম করার জন্য বিভিন্ন ইতিহাস লিখে রাসূলকে সেনানায়ক এবং যোদ্ধা বানিয়ে চলে গেছেন। অথচ রাসূল ছিলেন দাইয়ে কোরআন, তিনি সবসময় এই কোরআনের সাথে মানুষকে উপদেশ দিতেন। 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলার অর্ডার মতে ফাযাক্কির বিল কোরআন, তিনি এই কোরআনের সাথে উপদেশ দিয়ে গেছেন, কোরআন মেনে জীবন কাটিয়ে গেছেন। তিনি 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতে বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। কিন্তু আজ সেই রাসূলকে আমরা আর সেই নবীদেরকে আমরা এমনভাবে অসম্মান করছি, বেইজ্জত করছি। জাকারিয়া রাসূলের ব্যাপারে ইতিহাস লেখা হয়েছে যে করাত দিয়ে তাকে চেরা হয়েছিল, সবই মিথ্যা কথা। রাসূল পেটে পাথর বাঁধতেন, সবই মিথ্যা কথা। রাসূল সাহাবাদেরকে নিয়ে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে যুদ্ধ করে গেছেন এবং তাদের কাছ থেকে মাল দৌলত লুটপাট করেছেন, এমন ধরনের ইতিহাস লেখকরা লিখেছে। এসবই মিথ্যা কথা কোরআনের দৃষ্টিতে। রাসূল দাঁত শহীদ করেছেন, খ্রিস্টানেরা, ইহুদিরা এবং অমুসলিমরা রাসূলের দান দান শহীদ করেছেন, সবই মিথ্যা কথা। আল্লাহ কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি তোমাকে চিরকাল মানব সমাজ থেকে বাঁচিয়ে রাখব। আল্লাহ যে রাসূলকে বাঁচিয়ে রাখবেন, সেই রাসূলের দাঁত কেউ ভাঙতে পারে? কোনোদিন না, সবই মিথ্যা কথা। রাসূলের নামে আজ ইস্তাম্বুলের তোপকাপিতে তলোয়ার রাখা হয়েছে, এগুলি সবই মিথ্যা, যার কোনো ভিত্তি নেই। এভাবেই নবী রাসূলদের নামে মিথ্যা ইতিহাস রচনা করা হয়েছে।
আর বাইবেল, বুখারি আর বুজুর্গদের পিছনে মানুষ অন্ধভাবে ছুটছে এই কোরআন বাদ দিয়ে, আর তাদেরকে বিভিন্ন মতবাদের জালে এই গ্রন্থগুলি আর এই ভ্রান্ত বুজুর্গরা ফাঁসিয়ে দিচ্ছে। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ রাসূলকে বলছেন, যারা বিচ্ছিন্ন হবে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আর রাসূল কিয়ামতের মাঠে 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে বলবেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার প্রতিপালক, এরা আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। আজ যত সব ফিরকা, মাসলাক, মাযহাব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একদিকে মৌলভী সমাজ বলছে নারীদের নেতৃত্ব হারাম, আর একদিকে কোনো না কোনোভাবে তাদের সাথেই জোট বাঁধছে। তো মুনাফিকিনদের আলামত কি? তারা মুখে বলে একটা, করে আর একটা। শয়তান এবং ইবলিসি কর্মকাণ্ড যদি আপনার ভিতরে থাকে, তাহলে আজ এই পৃথিবীর অবস্থা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আরব সমাজকে, তারা মুখে কিছু বলছে, কাজে আরো কিছু পরিণত করছে। সিরিয়া থেকে মানুষের বিতাড়িত, লিবিয়া থেকে বিতাড়িত, মিশর থেকে বিতাড়িত, ইরাক থেকে বিতাড়িত, আফগানিস্তান থেকে, নিজেদের দেশগুলিতে তারা নিরাপদে নেই। আজ হিজরত করতে বাধ্য হচ্ছে, আর কোনো মুসলমান দেশ তাদেরকে নিতে রাজি না, সেই ইউরোপের লোকেরা নিচ্ছে। আল্লাহ তাআলা লীলা খেলা আমরা কেউ বুঝতে পারি না, কিন্তু মুসলমানদের করুণ মিথ্যা ইতিহাসের কারণে আরো শতাব্দী পস্তাতে হবে। এদেরকে আজ দখল করে নিচ্ছে সেই হিন্দুরা, খ্রিস্টানেরা, ইহুদিরা, বৌদ্ধরা। কারণ মুসলমান মুখে বলছে আমরা ইসলাম ভালোবাসি, কিন্তু তারা বিভিন্ন ফিরকার জালে আবদ্ধ হয়ে গেছে আর কোরআনকে ছেড়ে দিয়েছে। আজ যদি সবাই মিলে এই কোরআনকে আঁকড়ে ধরে, এই বিশ্ব ইনশাআল্লাহ মুসলিমিনদের। কিন্তু যতদিন ধরে এরা এক হবে না, ততদিন এই পৃথিবীতে এদের নসিবে বলেন, কপালে বলেন, পিটুনি রয়েছে। এমনকি মুসলমান জালেম শাসকেরা দেশের মুসলমান সাধারণ মানুষদেরকে মারবে। আমরা দেখতে পাচ্ছি 2014 সালে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি, 2015 সালেও দেখছি। আল্লাহ আমাদের সবাইকে মিথ্যা ইতিহাস বর্জন করে, মিথ্যা এবং জাল হাদিসগুলি বর্জন করে সত্য এবং নির্ভুল গ্রন্থের আয়াতের উপরে এসে আমল করার তৌফিক দান করুন। নচেত এই পৃথিবীতে শুধু মারই খেতে হবে, কোনোদিন হিন্দুস্তানে আর মুসলিমরা এক হতে পারবে না। এই মুসলমানেরা যদি আজ ফিরকাগুলি ছেড়ে দেয়, নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দেয়, দেওবন্দি বেরেলভি এক পাশে রেখে আহলে হাদিস, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি, কাদিয়ানি, মির্জাই, আহমাদি এগুলি সব একপাশে রেখে যদি মুসলিম নামে এক হয়ে যায়, তাহলে পুরা বিশ্ব, শুধু হিন্দুস্তান নয়, পুরা বিশ্ব আবার এদের হাতে চলে আসবে। এবং এরাই কোরআনের আয়াতের দৃষ্টিতে দিতে জানে মানুষের অধিকার, মানুষের মৌলিক অধিকার। আর এরা যতদিন এক হবে না, মুশরিকিনদের মতো এরা বিভিন্ন ফিরকা পার্টিতে এক হয়ে থাকবে, ততদিন এদের কপালে শান্তি আসবে না। এরা পৃথিবীতে হিন্দুদের হাতে মার খাবে, খ্রিস্টানদের হাতে মার খাবে, ইহুদিদের হাতে মার খাবে, বৌদ্ধদের হাতে মার খাবে, এমনকি জালেম মুসলমান শাসকদের হাতে এরা মার খাবে। কোথাও এদের ঠাঁই নেই। একমাত্র ঠাঁই রয়েছে একটি নামের উপরে উপনীত হয়ে আল্লাহ তাআলার বন্দেগী করা এবং নির্ভুল গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরে মানবরচিত গ্রন্থগুলি ছুঁড়ে ফেলা। এছাড়া আর কোনো রাস্তা নেই। আল্লাহ আমাদের সবার সহায় হন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।